এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালে গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ডি নিয়োগের ক্ষেত্রে এই নির্দেশ দেওয়া হয়েছিল। সোমবার এই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সময়ের কারণে তা পিছিয়ে যায়। মঙ্গলবার সমস্ত পক্ষের বক্তব্য শোনে সুপ্রিম কোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের রায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি আপাতত বহাল রাখার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তাদের চূড়ান্ত ভাগ্য পরীক্ষা ষোলোই জুলাই। আগামী জুলাই মাসে এই মামলায় বিস্তারিত শুনানি হতে চলেছে। ষোলোই জুলাই এই মামলাটি পরবর্তী শুনানি হবে। এদিন সংক্ষিপ্ত রায় দেন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। মঙ্গলবার শুনানিতে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে চাওয়া হয়েছিল? এর জবাবে রাজ্য জানায়, এর নেপথ্যে রাজ্যের কোনো খারাপ অভিসন্ধি ছিল না। গত শুনানিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। স্বাভাবিকভাবেই মঙ্গলবারের সর্বোচ্চ আদালত ঠিক কী নির্দেশ দেয় সেই দিকেই সবার নজর ছিল। নিজেদের যোগ্য বলে দাবি করা চাকরিহারাদের একাংশের কথায় সুপ্রিম কোর্টের দিকে তারা তাকিয়ে রয়েছেন, ন্যায় বিচারের আশা করছেন তারা। সুপ্রিম কোর্টের এই সংক্ষিপ্ত রায়ের পর খুশির হাওয়া চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের মধ্যে। তাদের একাংশের কথায় কিছু অযোগ্যদের জন্য যাতে যোগ্যদের ভুগতে না হয়, সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করবে এই আশা করেছিলাম। আপাতত এই সংক্ষিপ্ত রায় আমরা স্বস্তি পেয়েছি। ষোলোই জুলাইয়ের দিকে তাকিয়ে রয়েছি। সুপ্রিম কোর্টের সংক্ষিপ্ত রায়ের পর একটি টুইট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, গত সপ্তাহে পশ্চিমবঙ্গের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এবং রাজ্য সরকারকে অস্থির করার জন্য বিজেপির যে চেষ্টা তা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সত্যের জয় হয়েছে। আমরা সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে শেষ নিঃশ্বাস পর্যন্ত জনগণের পাশে দাঁড়াবো। জয় বাংলা। এদিন তৃণমূল নেতা কুণাল ঘোষ একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, চাকরি মামলায় সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায় ইতিবাচক। যোগ্য অযোগ্য নির্বিশেষে চাকরি খাওয়ার যে পৈশাচিক রাজনীতি চলছিল তা আপাতত স্থগিত থাকলো। সিবিআইকে ইচ্ছে মতো অপপ্রয়োগের যে চেষ্টা চলছিল তাও আপাতত স্থগিতই। যারা যোগ্য তাদের চাকরি সুরক্ষিত থাকুক, যারা অন্যায় করেছে তারা চিহ্নিত হোক।
ফারাক কিছুই না, রাজ্য সরকারের অঙ্গুলি হেলনেই এসএসসি চলছে এবং এসএসসি ও জানতো সব, কারা যোগ্য কারা অযোগ্য, কোথায় দুর্নীতি হয়েছে, রাজ্য সরকারও আরো ভালো করে জানতো। কিন্তু একদল দুর্নীতিগ্রস্ত মানুষকে ঢাকা দিতে বা আড়াল করতেই রাজ্য সরকার কি এসএসসি তারা, হ্যাঁ অবশ্যই না, তারা যদি পরিষ্কার নিজেদের তথ্যগুলো দিত, তারা যদি সত্যি মানে সৎ পথে আচরণ করতে, তাহলে এত বড় দুর্নীতিও হতো না।
আজকের এই দিনটা কি দেখতে হতো যদি হাইকোর্টে?
এবং এরপরও তারা যদি সঠিক তথ্য তুলে দিত, তাহলে আজ আমাদের এই দিন দেখতে হতো না।
আপনাকে এইটুকু বলতে পারি যে যোগ্যদের রেহাই যদি না দেওয়া হয়, যোগ্যরা চুপ তো থাকবে না। কারণ এইটুকু তো বোঝেন যে অনেস্টির একটা জোর আছে, শক্তি আছে, সততার শক্তি আছে। সেই শক্তি দিয়ে আমরা আমাদের লড়াই লড়বো। তাই আমাদের সাথে অযোগ্যদের মিশিয়ে রাখার যে চেষ্টা সরকার এসএসসি করেছে তা কখনো সফল হবে না।
Bureau report, the United India News.